বন্ধুরা, এবার খাওয়াটা দেখুন। ও জমাবো ডিম। একটুখানি ডিমটা দেখাও তো দাদা, একটুখানি আসল কাছে। কুসুম দিয়ে ডিমটা নেবো। এবার আমার যাচ্ছে মুখে। তার সঙ্গে শসা, পেঁয়াজ। কথা পরে বলছি, হ্যাঁ, দাঁড়ান, দাঁড়ান। হ্যাঁ, পারবেন, আমার মতো খেতে পারবেন? দেখাচ্ছি, দাঁড়াও। আর একটু দাও, কি আছে? আর ডিমের অমলেট ফমলেট খাবো না। এইবার আসল মেনুর কোচে যাবো। দেখুন দিল। ও, লেগটা দাও, দেখি দেখি। ও, জমছে আজকে। এইবার নেবো। নাও, আর কি দেবে দাও বন্ধুরা। কে লেগ খান একটু কমেন্ট করে জানান। সব মুড়ে মারে মারবো। কিছু হলেই তো খালি খাওয়া দাওয়া। আর একটু কাছে আনো, একটু কাছে আনো। খাবার হেভি বানিয়েছে। চিকেনটা খেয়ে নিই। একটুখানি একটুখানি শসা দাও তো, একটু শসা। আহ, হেভি হয়েছে। কি দুর্দান্ত বানিয়েছে বন্ধুরা, কি বলবো। আগেই খাবার আগেই শসা দিয়ে গেল।
খাবে না, খাওয়াবো না আর হবে না।
লঙ্কা সব মুড়ে মারে মেরে দেবো। শসা।
এদের আর খাওয়া হবে না।
হা, কি ঝাল! এত ঝাল কন্ট্রোল করা যাচ্ছে না,
ওদেরকে দাও।
এত ঝাল কন্ট্রোল করা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন তো? পাশের ক্যান্ডিডেটগুলো আবার হাসছে, কিছু করার নেই।
ক্যান্ডিডেট দেখবে না।
একটু জল দাও, জল দাও, জল দাও, জল দাও, জল দাও। হ্যাঁ, খাওয়া ডগে, খাওয়া ডগে। এই! বন্ধুরা দেখতে পাচ্ছেন তো? পুরো মট করে খাচ্ছি, মট করে। লেগ সবাই মতন লেগ পিস আমিও মারি।
একটা কথা বলি, সবাই মিলে সব সময় আনন্দ থাকবেন বন্ধুরা সবাই। আমি দেখতে পাচ্ছেন তো সব সময় আনন্দে আছি, সব সময় এভরিথিং আনন্দ করে খাচ্ছি, আনন্দ করে ঘুরছি, আনন্দ করে যাচ্ছি, সবাই সঙ্গে মিশছি, সবাইকে আনন্দ দিয়ে যাচ্ছি। আপনারাও করবেন। দেখতে পাচ্ছেন তো মারি খেতে খেতে বেশি কথা বলা যায় না, দেখতে পাচ্ছেন গলা আটকালে মুশকিল। না পড়েও যাচ্ছে। আসল জিনিস দিয়েছে আলু, আমার ফেভারিট খাবার। দেখুন বন্ধুরা, মাংস যদি আলু না থাকে, আর মাংস যদি আলু না থাকে, জমবে না। আহ কি ঝাল, এবার এটা খাই। একদম এক্সিলেন্ট। দেখুন গুটিয়ে মারবো সব। আপনারা কে খান এরম ভাবে সেটা আমাকে জানাবেন, ঠিক আছে? যদি আমার মতন খেতে পারেন বলবেন, যদি আমার মতন খেতে পারেন। মুড়ে মার মারবো। দেখতে পড়াতে পারছি, হ্যাঁ সমস্যা নেই। হ্যাঁ
কি দেবো রে মা?
তো বন্ধুরা আজকের মতন এত অবধি। এরপরে নেক্সট ভিডিওতে জয়গুরু হালদার, ওকে চণ্ডী হালদার থাকবে।